হ্যালো ফ্রেন্ডস, আমার মা আবার খেলতে চলে এসেছে আমার সাথে। হুম,
দেখো আজকে কি করছি, আমার মাম্মাম এখানে খেলা করছে আর আমি চলে আসলাম ওর সাথে খেলা করতে, লুচি বানাতে। এই দেখো
এই যে আমার আমরা যখন মারা যখন ছোট ছিল এগুলোকে লুচিগুলো বলতো না, লুচি পাতা বলতো না, লুচি পাতা, ওই লুচি পাতা।
লুচি পাতা, হুম, এইগুলো দিয়ে লুচি বানাতাম আমরা। তো এই দেখো আমার মাম্মামের এই দেখো উনুন, ছোট্ট উনুন বানিয়ে দিয়েছি। এই যে ছোট্ট উনুন,
এখন অনেক কিছু আছে। এই যে পাপা বানিয়েছিল, বৃষ্টি জলে পুরো ভিজে গেছে।
ছোট্ট কড়াই, এই দেখো ছোট্ট ছোট্ট থালা, এই দেখো হাতা খুন্তি, ছোট ছোট হাতা, ছোট ছোট খুন্তি আছে।
অনেক কটা আছে।
এখানে অনেক থালা বাটি আছে, এই যে কড়াই আছে।
ও মা, আমি তোমার ও আমি তোমার ঝাঁটাটা খুলেছি।
আর সব থেকে সুন্দর হয়েছে উনুনটা, আমার মাম্মামের উনুনটা এখানে খেলা করছে। আর এই এই হচ্ছে গিয়ে লুচি পাতা আমি তুলে নিয়ে আসলাম। তো আমার মাম্মামের সঙ্গে আমি আজকে খেলা করছি, তো তোমরা দেখতে থাকো।
ও মা, মা এই ঝাঁটা কাঠিটা কুচি কুচি করে কাটো।
এই হচ্ছে লুচি পাতা। এই যে আমি এখানে চচ্চড়ি রান্না করবো আমার মাম্মাম, তাই ডাঁটা পাতা সব সবজি করছি, ভাত।
এটা ভাত ধরো না,
এই যে এই ঝাঁটার কাঠি নিয়ে এসছে, এগুলো দিয়ে হচ্ছে উনুনের খড়ি বানাবে, রান্না করবে।
এই খড়ি এইখানটায়, তুমি ওখানটায় রাখো, আমি এখানটায়।
তো এখন স্নান করবো একটু পরে, আমি আর মাম্মাম দুজনে মিলে। সেই জন্য ওকে বললাম একটু খেলা করে নে, তারপর স্নান করব। একটু খেলারও প্রয়োজন আছে। সকালে পড়তে গিয়েছিল, পড়ে বাড়ি আসলো, তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু খেলা করে নিচ্ছি। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান পুজোটা বাকি আছে।
রোজ দিন আমার আমাদের তোমাকে রোজ দিন আমার সাথে খেলবে।
রোজ তো খেলা করা যাবে না মা, কাজ থাকে তো। আজকে কাজ কমপ্লিট, তাই একটু ওর সাথে খেলা করি।
হ্যাঁ কাজ
এখন বাজে বারোটা পনেরো, বারোটা পনেরো বাজে।
আমার কোনো খেলার বন্ধু নেই। ও শেষ হয়ে গেছে ভাঙা,
আর এখন একটু খেলা করে তারপরে আমি আর স্নান করব।
মানে পুরো শেষ হয়ে গেছে।
কি? হ্যাঁ, না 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 নেই না।
খুলবে আর নেই। আচ্ছা ঠিক আছে, এগুলো সব বাঁচো। দাঁড়া, একটা প্লেট দিই তোমায়।
প্রচুর গরম লাগছে, বৃষ্টিও হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই।
হ্যাঁ, এই প্লেটটাতে বাঁচো।
আর আকাশটা,
মা তুমি রান্না করতে পারছো না, ভিডিও করতে।
এই হচ্ছে আকাশের অবস্থা। আকাশটা এখন পরিষ্কারই আছে।
মা তুমি আমার পুতুলটাকে ফেলে দিয়েছো কেন?
তো এখন এই মামার সঙ্গে একটু রান্না বান্না করি, তারপর স্নান করব।
এই দেখো আমার মেয়ে,
ওর মা, ওর মেয়েকে দেখে নাও।
আমি রজনীগন্ধা একটা অন্য অন্য মেয়ে। হ্যালো, ঘুমাচ্ছে, ঘুমায়নি না, ঘুম পাড়িয়ে দিলাম, উঠলো।
তো আমি খেলা করি, আর তোমরা ভিডিওটা লাইক করে দাও। টাটা।
লাইক আর কমেন্ট।